আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তা দেখবেন, আপনাদের সকলকে জানাই sadhinota-র অগ্রিম শুভেচ্ছা। হয়তো বলবেন যে এটা কিসের sadhinota, আমি বলবো যে এটা সেই sadhinota অর্জন, যে sadhinota ফেসিবাদী সরকার একটি দালালি চক্রের সরকারের কাছ থেকে দেশকে মুক্ত করার sadhinota আজকে। তো এরই কেন আনন্দ সারা বাংলাদেশের মতো দিনাজপুর জেলায়, দিনাজপুর জেলা শহরে এর আনন্দ উপভোগ করতেছে সাধারণ মানুষ। তো এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করতেছি সেই জায়গাটা হচ্ছে দিনাজপুর গোরে শহীদ কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, অর্থাৎ বড় মাঠ। এই বড় মাঠে হাজারো অর্থাৎ লাখো জনতা কিন্তু এখানে উপস্থিত হয়েছে, যার বেশিরভাগই হচ্ছে ছাত্রছাত্রী জনতা। তো তারা এই আনন্দটা উপভোগ করতেছে। আজকে সারা দেশের মানুষ একটি sadhinota পেল। কি sadhinota? কথা বলার sadhinota পেল, চলার sadhinota পেল, মুক্ত বাতাসে ঘোরার sadhinota পেল। এর এই শাখা হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো জনতা, লাখো জনতা এই দিনাজপুর গোরে শহীদ বড় মাঠে উপস্থিত হয়েছে।